আছে তো বাবা। I am so sorry, so sorry, so sorry, so sorry, so sorry. I am so sorry. কোথায় গেল আমার কমেন্ট? সো সরি গো। দিদিভাই এখানে কাজ করছে, দাদাভাই ওখানে কাজ করছে। আমি thank you so much Jayashree, again again 10টা ফুলের ভালোবাসা দেওয়ার জন্য dear, thank you so much, অনেক অনেক ভালোবাসা, thank you. I am so sorry actually, বুঝতেই পারছো। আমি ভালো আছি বাবা সোনা, তুমি কেমন আছো? ভালো আছে, খুব ভালো আছে। এবারে মনে হয় আমি আসন পাবো। সবাই আসন পাবে গো, সবাই আসন পাবে। মামা তুমি কেমন আছো? মামা ভালো আছে। রাধে রাধে বাবা সোনা, একদম রাধে রাধে। সোনা বাবার জন্য অনেক অনেক ভালোবাসা এবং শুভকামনা রইল। Thank you so much, thank you. আমাদের জাংশন এসো, জগদ্ধাত্রী পুজো দেখতে এসো, অবশ্যই চলে যাবো। চলো সব সব জায়গায় চলে যাবো, কেমন? ভালোবাসা 34, 35, 36, thank you so much, thank you, অনেক অনেক ভালোবাসা, লটস অফ লাভ। প্রথম দিকে কারা এসেছে একটু কমেন্ট রাখবে কেমন, নাম মেনশন করে কমেন্ট করবে, আমি বসিয়ে দেবো এক এক করে সবাইকে। কোথায় গেল কমেন্ট? দিদি তুমি কেমন আছো? খুব ভালো আছি গো অসীম দাদা ভাই, তুমি কেমন আছো? ছেলে এবার গেল একটা অ্যান্টিকের দোকানে, দোকানি গাড়ি দেখে হতবাক, দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময়কার গাড়ি, তিনি গাড়ির দাম দিতে চাইলেন 30 লাখ টাকা। ওয়াও, এটাই হচ্ছে সারমর্ম, দারুণ। দিদিভাই গুড নাইট। সঠিক জিনিস সঠিক জায়গাতে নিয়ে গেলে দাম পাওয়া যায়, বুঝতে পারছো? যাকে তাকে দেখিয়ে। দিদিভাই অনেক অনেক ভালোবাসা রইল, thank you so much, sending love বলছে পায়েল, অনেক ভালোবাসা, অনেক অনেক ভালোবাসা।
রাজেশকে একটু পিন পোস্টে দিলাম, সবাই একটু রাজেশের সঙ্গে যুক্ত হবে, অনেকক্ষণই এসেছে, ঠিক আছে। ও রাজা বলে আমার আগে পিনে দিলে ঠিক আছে, আমি একদিন রানী হব। চলো হয়ে যাও রানী, একদম রানী হয়ে যাও, তোমাকে আমি পিন দিয়ে দিব, ঠিক আছে। জমজমাট লাইভ হচ্ছে আপনার, thank you so much. শুভ সন্ধ্যা দিদিভাই, সৌমেন ভাই অনেক অনেক ভালোবাসা প্রিয় ভাই লাইভে যুক্ত হওয়ার জন্য। দুর্গা রানী দিদিভাই thank you so much লাইভে আসার জন্য, অনেক ভালোবাসা, ভালোবাসা অবিরাম আপনার জন্য অসংখ্য ধন্যবাদ। জমজমাট লাইভ চলছে, thank you so much, thank you, অনেক অনেক ভালোবাসা। Share done, thank you, thank you Haridas ভাই, thank you so much আসার জন্য। বাবা সব শুনে বললেন, শোনো বাবা, জীবনে তোমাকে সবাই সমান দাম দেবে না, নিজের দাম বাড়াতে হলে তোমাকে সঠিক জায়গা খুঁজে বের করতে হবে। হয়তো এমন কাউকে পাবে যে তোমার আসল মূল্য বুঝবে, যে বুঝবে সেই তোমার প্রকৃত বন্ধু, আর বাকিরা হলো দরকারের সঙ্গী। দরকারের সঙ্গী সহ সবাইকে সঙ্গ দিও, বিশ্বাস করো কেবল তাকে যে তোমার মূল্য বোঝে বলে আবার 10টা ফুলে ভালোবাসা দিয়েছে রাজা। Thank you so much, lots of love. অবশ্যই অসাধারণ গল্পটা ছিল, খুব সুন্দর, এখান থেকে মানুষের শিক্ষা নেওয়া উচিত, জীবনের নীতি কথা। আর সকল বন্ধুদের জানাই আন্তরিক।